গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে উঠেছি কটার সময়, তখন ছটা পনেরো না কুড়ি বাজে, ওরকম সময় অ্যালার্ম দিই, কারণ মামামের পরীক্ষাটা এখনও শেষ হয়নি। আর প্রথমে কালকে ভেবেছিলাম যে অ্যালার্ম দেবো না, তারপর মনে হলো যে যদি ঘুম থেকে না উঠতে উঠতে পারি, যদি না অ্যালার্ম বাজে, বাবা যদি না অ্যালার্ম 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 বাজে, মানে অ্যালার্ম না দিলে তো অ্যালার্ম বাজবে না। দাঁড়াও একটুখানি, এই ছিটকিনিটা খুলছিল না, এই ছিটকিনিটা খোলে না কিছুতেই, একটা ছিটকিনি দিলেই হয়। আর আজকে ওয়েদারটা দেখো, এখনও পর্যন্ত রোদ ওঠেনি। আর আজকে একদম সিম্পল রান্না করব, ভাত আর মাছের ঝোল, কারণ কালকে যেহেতু সানডে ছিল সেহেতু ফ্রাইড রাইস আর চিকেন করেছিলাম, সেই ফ্রাইড রাইসটা আছে। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে অনেকটা আছে, আজকে কি অফিসে নিয়ে যাবে? বললো হ্যাঁ নিয়ে যাবো, তাহলে একটু আলুর দম করে দিতে। ওই জন্য ওকে একটু আলুর দম করে দেবো। আর আমাদের এমনি বিট ঘষা আছে, বুঝলে তো, বিট বিট ঘষা যেহেতু আছে সেহেতু আর হাবি ঝাবি রান্না করলাম না পরীক্ষার সময়। আর এরপরে বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, গোপু সোনাকেও খেতে দেওয়া হয়ে গেছে, মাছের ঝোলটা বসিয়েছি। এরপর তোমাদের দাদাভাইকে ডাকবো, চা ঠা করে চা খেয়ে শুধু আলুর দম করবো আর ভাতটা একবার করবো, ব্যাস কমপ্লিট। তো মাম্মামের আজকে ইংরাজি পরীক্ষা, ওকেও ডাকবো, রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপর ওকেও একটুখানি পড়িয়ে নিই। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ডেলি ভ্লগ শেয়ার করতে পারছি না জানো তো, তার কারণ এতটাই সকালবেলা উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয়, ডেলি ভ্লগ শেয়ার করতে হয়। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একবার ফোটানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে একদম। মাছের ঝোলটা বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল করেছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি, কেমন ঝাপসা হয়ে গেল। তো চলো ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। এরকম মাছের ঝোল কমপ্লিট, ঢেলে নিয়েছি। মাছের ঝোল কটায় হলো দেখবে, এ দেখো সাড়ে সাতটা বাজে, তার মধ্যে কমপ্লিট আমার রান্না। শুধু এবার তোমাদের দাদা ভাইয়ের আলুর দম করবো। এই যে আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নতুন আলু, এগুলোকে এবার কড়াইতে দিয়ে দেবো একটা একটা করে। আর পেঁয়াজ আর টমেটোটা ভাবছি ভালো করে পেঁয়াজগুলো কালকে কাটা হয়নি।
এই যে পেঁয়াজগুলো খুব একটা ভালো করে কাটা হয়নি, একটু গোটা গোটা টাইপের হয়ে গেছে। পেঁয়াজগুলো না ভালো না, তো পেঁয়াজগুলোকে এখানে একটা টমেটো আছে, এটাকে মিক্সিতে পেস্ট করে একেবারে আলুর দমের সাথে মিশিয়ে করে নেবো। তো চলো সাড়ে সাতটা বেজে গেছে, তোমাদের দাদাভাইকে ডাকি, নাহলে আমার দেরি হয়ে যাবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে তারপর পেস্টটা দেবো। এদিকে আলুর দম কষানো হচ্ছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, দার্জিলিং চা। আদা দিলাম না আজকে, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর টমেটো দিয়েছি। আর গোটা গোটা আলুগুলোকে না ভেঙে দিয়েছি, এটাও ভাঙতে হবে, মশলাগুলো ঠিকঠাক ঢুকবে। এদিকে চা হচ্ছে, চা কমপ্লিট। একটু দিয়ে দিই।
দেখো আমার রান্নাঘর একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই সসপ্যানটা আর দুধটা বার করা আছে, কারণ মামাকে একটু দুধ করে দিলাম, ও পড়তে বসেছে। আর এই যে দুটো কাপ মাজা আছে, এমনি গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এরপর তোমাদের দাদাভাইকে শুধু রুটি করে দেবো। তো ও এখন গেছে হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে, এরকম আটাও মাখা হয়ে গেছে, ছাদে জামা কাপড় মেলতে গেছে, আসুক মেলে স্নান ফান করবে, তারপরে রুটি করে দেবে, তাহলে এখন ঠান্ডা হয়ে যাবে। আর এই দেখো এই যে তিনটে ঝুড়িতে রান্না আছে, আর বাকি সব ফ্রিজে আছে। এই যে আলুর দমটা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে মাছের ঝোলটা তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আগে। আর এখানে হচ্ছে মাম্মামের মাছ ভাজা আর বেগুন ভাজা, আর এখানে আছে হচ্ছে ভাত। আর বাজে দেখো এখন কটা, আটটা চল্লিশ। তো চলো বন্ধুরা, এরপর ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নিই। আর কি হ্যাঁ দেখাবো না? আর এই দেখো ও এখন লিখছে ইংরাজি গ্রামার, কালকে আমি লিখে রেখে দিয়েছিলাম, এখনও ইংরাজি গ্রামারগুলো লিখছে। আর ও ঠাকুমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখো বিছানা পরিষ্কার হয়ে গেছে, ঘরও পরিষ্কার হয়ে গেছে, কারণ ও এখানে পড়তে বসেছে তো। এরপর বাকি ঘরগুলোকে পরিষ্কার করব। এই যে আমাদের ঘরও একদম টিপটপ, সবই টিপটপ করে রেখে দিয়েছি। গোপু সোনাকেও সকালবেলা উঠিয়ে দিয়েছি, বললাম তো, লাড্ডু আর জল দিয়ে দিয়েছি। আর মামামের পেন্সিল বক্সটা এখনও আছে এখানে, একটু পরে রেখে দেবো। এই যে মামামের পরীক্ষার ব্যাগ, একটু পরেই রেখে দেবো। তো চলো ঘর টরগুলো পরিষ্কার করে নিই। বন্ধুরা দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর মোছা পরিষ্কার করা কমপ্লিট। শুধু এবার এই যে জামা কাপড় রাখা আছে, জামা কাপড় পরবো। মামাকে খাওয়ানো, স্নান করানো, জামা কাপড় পরানো সব কমপ্লিট। এ দেখো যে ঠাকুর দেওয়াও হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে কটা, এখন বাজে হচ্ছে এ দেখো দেখতে পাওয়া যাচ্ছে না, মানে দশটা একুশ বাজে। যাই হোক এবার জামা কাপড় পরে নেবো, তারপর মাম্মামের টিফিন দেখে একটু স্ন্যাক্স টাইপের জিনিস দিয়ে দেবো একটু। ওখানে অনেক দিন ধরে ওই মেলা থেকে নিমকি মতো কিনে এনেছিলাম, নিমকিটা দেবো, লাড্ডু দিয়ে দেবো দুটো, ব্যাস। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি, কারণ এখন অনেক কাজ আছে, জামা কাপড় পরবো, রেডি হবো, বেরোবো, খাবো দাবো। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ডেইলি ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও। তো আজকের মতো একটুখানি, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।